Good morning everyone, welcome back to my channel. আর আজকে হলো আরেকটা নতুন সকাল, নতুন দিন। তো ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো সকালবেলা উঠে দেখতে পাচ্ছ স্নান টান হয়ে গেছে। তো আজকে আমরা যাচ্ছি যশোরে। আর আমি স্নান ওই রণজয় রেডি হয়ে দেখো দেখছে দেখো। তো আজকে সকাল না, অ্যাকচুয়ালি কালকে রাত থেকে এখানে হচ্ছে বৃষ্টি, মানে বেশিক্ষণ না, আধ ঘন্টা বৃষ্টি হয়েছে, কিন্তু ভীষণ ঠান্ডা লাগছিল। আর সকাল 6টার সময় যখন উঠেছি তখনও দেখছি বৃষ্টি মতো পড়ছে, কিন্তু বৃষ্টি চোখে দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি কুয়াশাগুলোই হয়তো ওরকমভাবে টপ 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 করে পড়ছিল। তো এই জায়গাটাতে এসেছি ভিডিওটা করতে, কারণ আজকে এক ফোঁটা রোদ ওঠেনি আর ওয়েদারটা এত বেশি সুন্দর লাগছে, এত বেশি সুন্দর লাগছে, তাই ভাবলাম ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করি। আর গ্রামের ব্লগ বলতে এইটুকুই, গ্রাম থেকে শহর যশোরে ঢুকছি। তো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, সকালবেলা উঠে চা ফা খেয়ে নিয়েছি। তো এখন ব্রেকফাস্টটা করে তারপরেই বেরোবো। তো 12টা 12:30 নাগাদ হয়তো গাড়ি চলে আসবে আমাদের, তো তখনই বেরিয়ে যাব। আর ভাবলাম এই সুন্দর ওয়েদারটা থেকে ব্লগটাকে স্টার্ট করি, কারণ এত সুন্দর ওয়েদার হয়তো পরে আর পাবো না। জাস্ট দেখো এত ভালো লাগছিল সকালবেলা উঠে যে বাইরেটা একদম পুরো ধোয়া ধোয়া কুয়াশা হয়ে রয়েছে। তো লাস্ট মুহূর্তে এখান থেকে ব্লগটাকে আমি শুরু করলাম। ভাবলাম যে না ঠিক আছে, একটা জায়গায় চলে যাচ্ছি, গ্রাম থেকে শহরে ঢুকছি, তো ব্লগটাকে স্টার্টিংটা গ্রাম থেকেই করি, শহরে গিয়ে না হয় শেষ হবে। তাই জন্য লাস্ট ব্লগ এই গ্রামে আমাদের। তো ঠিক আছে চলো, তারপরে রেডি ফেডি হয়ে আবার কথা বলছি তোমাদের সাথে। দেখো এরা আমাদের শহরে থাকলে হয়তো না হয় কেউ চুরি করে নেবে, না হয় কোথাও পালিয়ে যাবে। এরা এতটা পোষ মানান যে এদেরকে এখানে পুরো স্বাধীনতা দিয়ে রেখেছে, পুরো স্বাধীন, এরা স্বাধীনভাবে ঘুরছে। আবার রাত হলে সন্ধে হলে নিজের জায়গায় ফিরে যায়। ওই দেখো এখানে দুটো, ওখানে একটা, আর এখানে তো হাম্বা রয়েছে। সারা দিন ডাকে, সারা দিন ধরে। এ দেখো দেখছে, দেখো দেখছে, দেখো। আর ওয়েদারটা জাস্ট দেখো একবার, কুয়াশা দেখলেই বুঝবে এই জায়গাগুলোতে দেখো পুরো ধোয়া ধোয়া রয়েছে এখনো পর্যন্ত। এখন সকাল 10টার মতো বাজে। পাখিদের সাউন্ড এটাই অসাধারণ লাগে। একটু চুপ করে থাকলেই পাখিদের সাউন্ডটা পুরো শোনা যায়। আরও এখানে মুরগির কতগুলো ছোট ছোট এইটুকুটুকু সাইজের হবে, কতগুলো ছোট ছোট বাচ্চা ছিল, এর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু সেই বাচ্চাগুলোকে আমি খুঁজে পাচ্ছি না। আমি একটুখানি দেখে যেতে চাইছিলাম যাওয়ার আগে, আরেকটা ছোটোখাটো ক্লিপ নিতে চাইছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছি না ওদেরকে। দেখি যদি যাওয়ার সময় খুঁজে পাই তাহলে আরেকটা ছোটোখাটো ওদের ক্লিপ নিয়ে নেব। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো এত সুন্দর আসছে। ওই যে ওই যে ওই যে মুরগি। আর এইটা হচ্ছিল ওদের বাড়ি, যাদের বাড়িতে আমরা উঠেছিলাম ওই বাড়িটা হচ্ছে ওনাদের, এটা ওদের উঠোন। আর এই শাড়িগুলো তো দেখিয়েছিলাম, ওই দেখো এখনো রণজয় ঠিক সেম জায়গাতেই দাঁড়িয়ে আছে দেখো। ওই যে ওখানে আরো দুটো হাম্বা। আরো একটা জিনিস দেখানোর আছে তোমাদেরকে, এখানে কত গাছ, নীলকণ্ঠ গাছ, শিউলি গাছ, বাপরে। আরেকটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও, ওই দেখো কত বড় একটা চাল কুমড়ো, ওই দেখো। ওই দেখো এখানে দুজন আছে। এটার ভেতরেই মনে হয় ছোট ছোট মুরগিগুলো রয়েছে। যাক, লোকের বাড়ি ঢোকা তো উচিত নয়। ওই দেখো একটা হাম্বা তাকিয়ে আছে।
তো আমরা রেডি ফেডি হয়ে গেছি যাওয়ার জন্য। রণজয় তো অনেক আগে রেডি হয়ে গেছিলো, সবাই রেডি হয়ে গেছি, গাড়ি চলে এসছে, মালপত্র উঠে গেছে, এবার দুগ্গা দুগ্গা করে শুধু রওনার পালা। আর এই হচ্ছে আমার ড্রেস আজকের। তো চলো এবাড়ির পালা শেষ। ধরো ঘর পুরো ফাঁকা, দেখো ওই ঘরটা আমরা ছিলাম, আর ওদিকে ঘরটা দিদিরা ছিল। চলো তাহলে রওনা দেওয়া যাক। ব্যাস একটু একটু করে বাড়ির দিকে এগোচ্ছি। যশোরই হচ্ছে লাস্ট ডেস্টিনেশন, তো একটু একটু করে বেরোচ্ছি বাড়ির দিকে। ঠিক আছে চলো গাড়িতে উঠি, আবার কথা হচ্ছে।
যাও তুমি নিয়ে I go.
Ready,
নমস্কার হয়ে গেছে না, দাঁড়াবো না।
চলো মামা, চলো আসি মাসিমা, ভালো থেকো।
আবার
হ্যাঁ আমরা রেডি হয়েছি, বেরিয়ে গেছি। আফসোস ওই মুরগির ছোট ছোট ছানাগুলোকে দেখতে পেলাম না আর, অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, ছানাগুলোকে পেলাম না, কোথায় খেলছে ওরা। তো চলো গাড়ি তো চলেই এসছে, যাওয়া যাক। এই যে লাস্ট বারের মতো গ্রামের রাস্তা, তো চলো না করলেও যাবো একটু। এই কিরকম এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে।
তো এবার আমাদের ফেরার পালা, আমরা যশোরে যাচ্ছি। আর চোখ মোটামুটি সবারই ভেজা ছিল, কারণ এতদিন আমরা এখানে ছিলাম, তো কষ্ট পাওয়াটা স্বাভাবিক। আর এই দেখো পাড়ার বাচ্চাগুলো চলে এসছে আমাদেরকে দেখার জন্য, কারণ আমরা যখন এসছিলাম আবার যখন ফেরত যাচ্ছি সব এসে ভিড় করছে। আর সবাই আশেপাশে আরও অনেকে ছিল, সবাইকে রেকর্ডিং করা হয়নি, কারণ সবারই মোটামুটি এই সময়টা একটু মনটা খারাপ ছিল। তাই আমরা ভালোটাই নিয়ে যেতে চাই, খারাপটা নিয়ে যেতে চাই না, তো সেগুলো আর রেকর্ডিংও করিনি। তো দুক্কা দুক্কা করে রওনা তো দিয়ে দিলাম। তো যাওয়ার পথে এই রাস্তাগুলো আরও একবার নিজের কাছে স্মৃতি হিসাবে রেখে দিলাম, কারণ আবার কবে আসা হবে কি হবে না কিছুই জানি না। আর এমনও নয় যে মন চাইলো চলে গেলাম, তা নয়, কতটা কসরত করে আসতে হয় সেটা সবাই জানে। তো যাই হোক, এই গ্রামের এই সৌন্দর্য তো সাথে করে নিয়ে যাচ্ছি স্মৃতি হিসাবে, যাতে নিজেরা উপভোগ করতে পারি, তোমাদেরও সাথে উপভোগ করাতে পারি। তো তোমরাও দেখতে থাকো ভ্লগটা। আর যেতে যেতে অনেকটাই সুন্দর কিছু ক্যাপচার করেছি, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে আর নিজেদেরও কাছে স্মৃতি হিসাবে কিছুটা রয়ে যাবে।
আম্মা এই যে দেখো, দেখো, এই যে তাকাও, এই যে এখানে, এখানে, এই যে ক্যামেরা দেখ, এই যে ক্যামেরা, এই সামনে দেখ, ফোন দেখ, সামনে ফোন দেখ। এই যে কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? আম্মা বাড়ি না ডলি বাড়ি?
তোরা মালপত্র নিয়ে অন্ধকারে তোল।
কোথায়? ডলি বাড়ি যাচ্ছি। এই যে সেই মন্দির, ওই যে সেই রং বেরঙের প্যান্ডেল। এসে গেছি না করলে না গো,
এটা খেয়ে নেবো। নাই না।
দেখো পাগল হয়ে গেছো, পাগল হয়ে গেছে। আর মিমা তুমি কি পাগল হয়ে গেছো? মিমা কি পাগল?
যা নমস্কার করে রাধা গোবিন্দ করতে।
হ্যাঁ সেটাই। শিশু ভাইয়ের মন্দিরে রয়েছে, আমরা শিশু ভাইকে নিতে এসেছি।
হয়নি এখন, দাঁড়া।
এটা ম্যাঙ্গো।
তা তো বুঝছি, এখানে তো বাড়ি এটা, বুঝছো?
গাড়ি।
এই না দাদা ভাই, আমি আমি পিসি ঠাকুমা, বুঝছো?
এটা কি দিচ্ছে?
আমি পিসি ঠাকুমা, নাও।
কি দিয়েছে এটা? Thank you বলে দাও, thank you, thank you বলতে হয়। কি দিয়েছে এটা, কি দিয়েছে
এইটুকুনি জড়াতে তুই রাখ, গরম দিয়ে
আমি তো পিসি ঠাকুমা, বুঝছো?
টাকা দিয়েছে, thank you বলে দাও।
পূর্ণিমা।
বলো? খাতা চকলেট কিনবো আম্মা।
হ্যাঁ, হবে তো।
হ্যাঁ
এইবার বুঝতে পেরেছে,
হ্যাঁ, তাহলে এবার thank you বলে দাও, thank you বলে দাও।
এইবার বুঝতে পারছে, এইবার
Thank you.
thank you.
হ্যাঁ।
এখন thank you.
হ্যাঁ
এই যে এনেছি,
হ্যাঁ,
শিশু ভাই, ওই যে শিশু ভাই এনেছে, শিশু ভাই,
শিশু ভাইকে এনেছি। ওই যে ওইটা দিয়ে
এই
শিশু ভাই।
ঝুলিয়ে রাখ।
ওরা তো দেখতে চাইছিল।
দেখি করেন। বাহ, সুন্দর। ঠিক আছে।
এদের বাড়িতে, এই বড় বাড়িতে তো ইন্ডিয়ায় থাকতো ওরা। এই।
আসলে গ্রাম মানেই সুন্দর, কিন্তু আমরা যেখানটাতে ছিলাম তার ঠিক পেছন দিকটা মানে এত সুন্দর জায়গাটা রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এখানটাতে আসা একদমই হয়নি। কিন্তু ভাগ্যবশত আবার আমাদের ফেরার সময় গাড়িটা ওদিক দিয়েই যাচ্ছিল, তো দেখাও হয়ে গেল। আর তোমাদের সাথে শেয়ার করলাম। আমি পুরোটা র ফাইলই রেখেছি, কারণ যাতে এই সুন্দর দৃশ্যটাকে যাতে কোনো রকমভাবে কাটছাট না করতে হয়। তাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ভাই, এটা কি জিনিস? ইস, ছি।
তো সেরকমভাবে সর্ষের ক্ষেতটা কখনো দেখা হয়নি। আর যাওয়ার পথে এই দুপাশ জুড়ে যখন শুধু সর্ষে আর সবুজ ঘাস দেখছিলাম, ইচ্ছে করছিল নেমে দুটো ফটো তুলি, কিন্তু সময় ছিল না। আর যেহেতু ওটা একদম হাইওয়ে ছিল, ওখানে গাড়ি দাঁড় করানোটাও সম্ভব ছিল না। তাই এত সুন্দর ছিল জায়গাটা, এতটাই সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ, মানে চারিদিকে সবুজ না হয়তো হলুদ, মানে এত ভালো লাগছে জায়গাটা। খুব ইচ্ছা ছিল দাঁড়িয়ে দুটো ফটো তুলি, কিন্তু সেটা সম্ভব হয়নি। আবার যদি কখনো কখনো এরকম সর্ষে ক্ষেত বা এরকম জায়গা যদি কখনো যাই, তখন ডেফিনেটলি একটা ফটো তো আমি নিশ্চয়ই তুলবো।
স্পিডে গেছিল না? হ্যাঁ, হেবি জোর গেছে। সেদিন যত জোরে যেতে পারবে।
এই আস্তে, বড়ই বড়ই গাছ, কুল গাছ।
এই বড় ছিল না। ছবি
হ্যাঁ একটু কুলগুলো
আরে এগুলো আরো বড় হবে, এগুলো অনেক বড় বড় হবে।
এগুলো কষ্ট
টান টান। হ্যাঁ হ্যাঁ, ওই ডালটাতে, ওই ডালটাতে, ওই তো, ওই তো সামনেই।
আরে এগুলো ছোট ছোট, আরো বড় হবে এগুলো, অনেক বড়।
আরে না, অনেকটা বড়, ওদের ওখান থেকে বড়।
এই
কুল ওদিকে আছে
বড় বড়
এগুলো এত বড় বড় হবে।
নারকেল কুল।
মনে হয়।
কি রে, কাটা কুটো খায় না কি খায় কি
এগুলো খাই লাভ নাই।
কষ্ট
বুঝছো,
কোষ্ঠটা কি জিনিস?
কষ্ট।
কোষ্ঠ।
কোষ্ঠগিরি,
এই চলে আসো।
এই কোষ্ঠপুরি উঠাস না,
লোকের বাড়ি থেকে কুল
ফালতু জন্য বাড়ি
মুরগিটা নিয়ে আয়।
চুরি করছে।
যে এটা কাজে লাগবে।
হ্যাঁ, ওই যে ওই যে
দাদা মাম্মা মাম্মা
মানা
আরো বড় হবে এগুলো,
বড়ই দেখা দেখা, বড়ই
এগুলো আরো বড় হয়েছে, আর একটু রাখলে
বড়ই
অনেক বড় বড় হয়েছে কুল। হ্যাঁ, ওদের ওখানে একদম ছোট ছোট, ওই ডালটাতে অনেকগুলো ছিল।
আর দরকার নেই, আর দরকার নেই।
চলায় চলায়।
হ্যাঁ, কিছু বড়
হ্যাঁ ছিল না,
বড় হবে আর।
অনেক বড় হবে।
আমাকে একটা দে। এই শিশু ভাই,
না দিয়ে না
এই
ধর না, পড়ে ধর, পড়ে। গাছে নোংরা নাই ওদের।
দেখে রাখ।
ছেলেকে দিবি না কিন্তু।
আরে সে কোথায়?
দেখো কুল।
দেখ কিসে কই।
কি
আমি আমার যশোর আইছি
ফোন করে নিয়েছিস তো? তোর বাবা ফোন করে নিয়েছিস তো?
এটা কেন?
তার আগে বসুক।
শুক্রবার, একটা ধরেছি কে এখন যাচ্ছি।
ফাইনালি আমরা এসে গেছি, আর গাড়িটা ওখানে দাঁড় করিয়েছে, কারণ মাঝখানে একটু রাস্তাটা কাটা ছিল। আমার কাছেও দুখানা ব্যাগ রয়েছে। তো এই এসে গেছি, সামনেই বাড়ি। ওখান থেকে একটু রাস্তাটা কাটা ছিল বলে তো হেঁটে আসতে হচ্ছে, নইলে গাড়িটা ভেতরেই ঢুকিয়ে নিত। কই না, তো চলো যাওয়া যাক। এই যে দুটো ব্যাগ নিয়ে যাচ্ছি।
এটা ডলি ঠাকুর ঘর।
মা, বাহ
দেখ ডলি ঠাকুর ঘর সুন্দর ঠাকুর ঘর দেখ।
বাহ, খুব সুন্দর, বাহ।
এই টিউব দেখলাম এসে, বাংলাদেশে এসে টিউব দেখিনি আমরা।
হ্যাঁ, এই টিউব দেখা গেছে এখানে, খুব সুন্দর,
সব লাগাইছো তো?
খুব সুন্দর ঠাকুরঘর।
এটা
এই আরেকটা রুম।
চেয়ারটা দেখ কত সুন্দর,
ও মা, মোড়া কাম চেয়ার, মানে এই বেতের দিয়ে পুরো চেয়ারটাকে বানানো, দেখেছো চেয়ারটা?
বেতেরই। তোমা
এগুলো নিয়ে যেতে পারো, এইগুলো যেমন নিয়ে যাওয়া যায়।
এগুলো নিয়ে যাওয়া যায় নাকি?
এইসব জিনিস আনতে হবে।
এখন আমাদের বিছনা রেডি একদম। বাস বসলেন মহারাজ।
এই যে এই মোড়া আমি বেচছি, ওই যে ওখান থেকে মোড়া, ওই মোড়াটা আমরা বেচছি 250 টাকা।
ওই নিয়ে এসে এই ঘর ফাঁকা করে রাখছে। ওই ঘরে সব নিয়ে এই ঘর ফাঁকা করে রাখছে। হ্যাঁ, এই ঘর ফাঁকা করে রাখছে।
লোক সংখ্যা তো অনেক বেশি।
এখানে জাতীয় গিফট লুঙ্গি। হ্যাঁ,
বাংলাদেশের না না, আগে আগে আগেটা কি
লুঙ্গি পরবে
দেখো
ছিল? রেড কালার ছিল আগেরটা, এটি সেটা না?
বড় ফোন কই? যে পাতা করলে খালি
আবার ওই যে বড় ফোন, ওই যে বড় ফোন, ওই যে বড় ফোন, ওই যে বড় ফোন।
খুব সুন্দর, ইউনিক।
কলেরা কলেরা করছে,
দেখো এই ময়ূরটা দেখো, এটা।
করছে মেয়ে জামাই
আমরা এগুলো বিক্রি করেছি দোকানে ফেলে।
একটা তো বড় ঘরটা তো না।
না, ওই তো, হ্যাঁ, ঘরের কথা বলছিস, ওইটা তো আগেই সব
হ্যাঁ, তারপর পাশে একটা।
তো আমাদের এসে তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, ভীষণ জোরে খিদে পেয়েছিল, ভীষণ জোরে। তো খুব ভালো খেয়েছি। আর এখন আমরা ওদের ছাদে এসেছি, আর আমি খাচ্ছি এখন পান। শিম, এ দেখো গাছে,
এই তো শিম ফুল, এই শিম।
শিম হয়েছে, এটা শিম গাছ, শিমের ফুল এটা। দেখো,
শিম ফুল, এই দেখ ছোট শিম।
অনেক বড়ই আছে ওদের ছাদটা।
এক একটা জায়গা এক এক রকম, পুরো আলাদা।
হ্যাঁ,
নারকল তুমি আসো না?
আমি এটা প্যাকেট এনেছি।
এ দেখো ওদের গাছে নাকি লেবুও হয়েছে। এই দেখো, এইটুকু একটা ছোট্ট একটা গাছ। এই দেখো, এই দেখো, কিউট ছোট্ট ছোট্ট লেবু এইখানেও হয়েছে।
সবুজ ফুলটা।
এটাও কি লেবু গাছ রে? এই দেখো ছোট্ট ছোট্ট, এই দেখো।
ওই দেখো কমলা লেবু, এই দেখো, কাঁটায় আটকে গেছি আমি। এই দেখো কমলা লেবু হয়েছে। মা,
ওই এর আগের বারে পুরো হলুদ হয়েছিল, এরকম এইরকম।
কতগুলো হয়েছে। এই দেখো, দেখো ছোট্ট একটুখানি গাছ, অথচ এটা শিউলি ফুলের গাছ। ও দেখো নিচে কত হাঁস ঘুরে বেড়াচ্ছে। এইগুলো এখানে থাকা ম্যান্ডেটরি। দেখো ভিউটা জাস্ট দেখো অসাধারণ। আর ওই দেখো ওটা একটা ড্রাগন গাছ, মানে ড্রাগন ফল যেটা হয়, ড্রাগন ফলের গাছ ওটা। ওদের ছাদেও আছে দেখো ড্রাগন গাছ। এটা এখনো একটু ছোট ড্রাগন ফ্রুট। শুনেছি অনেক দিন নাকি টাইম লাগে, 1 থেকে 1.5 বছর নাকি টাইম লাগে, জানি না, আমি বলতে পারবো না ঠিক। এই হচ্ছে ভিউ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এখন টোটালি অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তো গ্রাম থেকে শহরে এসে আর এই বাড়ির ছাদে এসে ভিডিওটাকে শেষ করছি। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।